আসসালামু আলাইকুম আমাদের এই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহ তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির কাবিল মেয়েটির নাম রাখলেন আবারও হাওয়া আলাইহালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে উলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হবে কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারে না সে প্রশ্ন উত্থাপন উত্থাপন যে কেন আমি লাবুদাকে বিয়ে করব লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করবো না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো আদম আলাইসালাম বললেন না এটা আল্লাহর দেয়া আদেশ তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক মহা সমস্যা তখন আল্লাহ তালা আদমআসাল্লামকে জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তালার কাছে কবুল হয়েছে বলে ধরে নেয়া হতো আলাম আলাইসাল্লামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহ রাস্তায় কোরবানি করল আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কোরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল হয় দেখা গেলো আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি না ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাল দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তালার দেয় আগের বিধান অনুযায়ী হাবিলকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন তাদের একজনের কোরবানি কবুল হলো আরেকজনের হলো না ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরো প্রচন্ড জালাসি ফিল করতে লাগলো সে হিংসায় জ্বলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল লা আফতুলা হাবিল আমি তোমাকে হত্যা করবো তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকিমাকে আমি ছিনিয়ে নেবো তখন হাবিল বলতে লাগলো যে লাইন বাসত্যা ইলাইয়া ইয়াদাখ আলি চাকো মা আনাবি বাজি আলি ইলাই কালি আখতুলাখানা অর্থাৎ হে কাবিল তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘারে পড়তে আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই কাবিল এ কথাতেও খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেললো কোরআন বললো ফত আল্লাহ বা কাবিল হাবিলকে হত্যা করে ফেললো প্রতিহিংসার অনলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং হত্যাকারী ছিল আলাম আল্লাহ ছেলে কাবিল এবং প্রথম নিহত এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল সহি বোখারিতে আল্লা রাসুল ইসলামের সাথে করেছেন আউ আলুমান সান্নাল কতলা কাবিল হচ্ছে ওই ব্যক্তি যে পৃথিবীতে সর্বপ্রথম হত্যার ট্রেডিশন চালু করেছে কাবিলের আগে কেউই পৃথিবীতে হত্যাকাণ্ড ঘটায়নি ফলে হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম শহীদ বা প্রথম নিহত মানুষ এবং কাবিল যেহেতু এই হত্যার ট্রেডিশন করেছে ফলে পৃথিবীতে যারাই এই বিচার বহির্ভূত হত্যা বা অন্যায় ভাবে কাউকে হত্যাকাণ্ডের সাথে কাবিলের ভাগেও এটি যেতে থাকে এখন যে মজার ব্যাপারটি ঘটেছে সেটি হচ্ছে কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলকে নিহত করেছে হত্যা করেছে হত্যা করার পরে হাবিল লাশ হয়ে শুয়ে রইল কারণ কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলের গা থেকে যখন ব্লিডিং হয়েছে সে ছটফট ছটফট করতে করতে এক পর্যায়ে মারা গেল কিন্তু মারা যাওয়া কাকে বলে এটাও পৃথিবীর কেউ জানতো না কাবিল নিজে বুঝতে পারেনি যে এইভাবে আমি আঘাত করলে হাবিল এইভাবে মরে যাবে তার ব্লিডিং হবে মৃত্যু কি এটা তারা জানে না কারণ এই পর্যন্ত এই পৃথিবীতে কেউ তো মারা যায়নি ফলে সে দেখলো যে কিছুক্ষণ আগে আমার ভাই হাবিল আমার সাথে কথা বলছিল এখন হাবিল আর কথা বলে না চুপ করে শুয়ে আছে নড়ে না চড়ে না কাবিল তার ভাইকে কাঁধে নিয়ে ঘুরতে লাগলো কি করবে সে কথা বলে না তখন হাবিলকে কে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ একটি কাককে পাঠালেন দুটি কাক এসে একটি কাক আর একটি কাককে হত্যা করলো এবং হত্যাকারী কাকটি তার ঠোঁট দিয়ে তার পা দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে সে গর্তের ভেতরে মৃত কাকটিকে ফেলে আবার মাটি দিয়ে ঢেকে ফেললো এই দৃশ্যটি হাবিল দেখে বুঝতে পারলো যে আমাকেও আমার কাবিল দেখে বুঝতে পারলো আমাকেও একই কাজ করতে হবে কাবিল তখন মাটি খুঁড়ে তার ভাই কাবিল হাবিলকে মাটি চাপা দিয়ে পৃথিবীর প্রথম ফিউনারাল বা বারিফাইং ফাইংয়ের যে সিস্টেম কবর দেওয়ার যে প্রক্রিয়া এটা তিনি সালেন আদাম আলহী ইসালাম তখন চলে গিয়েছিলেন মক্কায় কাবা নির্মাণের কাজে বা হজের কাজে সেখান থেকে ফিরে এসে এই ঘটনা শুনে তিনি অত্যন্ত দুঃখ পেলেন তিনি কাবিলকে ভটসনা করলেন এবং আদাম আলি ইসলামের সন্তান সন্ততি সবাইকে কেটেকে তিনি নাসিহাত করলেন এক আল্লাহর আদেশ মেনে নেওয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানালেন আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার এবং লাইক করুন